আমি ভ্রু কুঁচকে হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে রইলাম। লোকটাকে সুবিধার মনে হচ্ছে না আমার। বাবা মা এই কোন মানুষের পাল্লায় পড়লো কে জানে। আমি ভেবেছিলাম বাসর ঘরে কথাগুলো বলার পর মানুষটার দুইটা প্রতিক্রিয়া হতে পারে। এক, তোমাকে বিয়ে করেছি কি আলাদা থাকার জন্য? এখন তুমি আমার বিয়ে করা বউ, সো তোমাকে ছুলে আমার একটুও পাপ হবে না, এই টাইপের কিছু। দুই, আচ্ছা সমস্যা নেই, আগে তুমি আমায় চেনো জানো, তারপর না হয় আমরা কাছে এসো। তুমি যত সময় নেবে নাও, আমার প্রবলেম নেই, আমি কখনো তোমার কিছুর জন্য জোর করব না, এই টাইপের কিছু। কিন্তু আমার ভাবনাকে জলে ফেলে লোকটা কোনো পাত্তাই দিল না আমাকে। অপমানিত বোধ করলাম আমি। আর লোকটা নিচে বিছানা করে শুয়ে পড়ে কি সুন্দর ঘুমাচ্ছে। আমিও আর এটা নিয়ে কোনো ভাবলাম না, কাপড় চেঞ্জ করে নিলাম। অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে। সকালে ঘুম ভাঙতেই দেখি সে এখনও ঘুমাচ্ছে। সারা রাত এদিক ওদিক ছটফট করলো ইঁদুরের মতো, হয়তো নিচে ঘুমানোর অভ্যাস নেই তার। এক মুহূর্তের জন্য হলেও আমার একটু মায়া হয়েছিল মানুষটার জন্য। যাই হোক, স্বামী তো, তবুও আমি মানবতা দেখালাম না। আমাকে পাত্তা না দেওয়ার উসুল নেব আমি। জ্বালানো তো সবে মাত্র শুরু। সকালে তাড়াতাড়ি উঠে গেল হৃদ ভাই। চোখগুলো লাল হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে রাতে ঘুম হয়নি তার। তবুও আমি কাটা গায়ে নুনের ছিটা হিসেবে তাকে বললাম, রাতে ঘুমাতে পারেননি তাই না? আমাকে বলতেন যে আপনি নিচে ঘুমাতে পারেন না, তাহলে প্রয়োজনে আমি নিচে ঘুমাতাম। হৃদ ভাইয়া এক দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। বোঝাই যাচ্ছে আমার কথায় খুব বিরক্ত বোধ করলো সে। এরপর নীরবতা ভেঙে বলল, জুতা মেরে গরু দান করতে ভালোই পারো দেখছি। এরপর লোকটা আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। লোকটা আসলেই সুবিধার নয়, যতটা সহজ সরল ভেবেছিলাম তার থেকেও দ্বিগুণ গাঁটতেরা সে। ভালোই হয়েছে, নিরামিষ হলে জ্বালিয়ে মজা পেতাম না। একটু পর মা আসলো রুমে। দরজায় নক করতেই দরজা খুলে দিলাম আমি। মা রুমে এসে আগে আমার উনি মানে রিয়াদ ভাইয়াকে খুঁজছে। দেখে মনে হচ্ছে এখন আমি না, উনি তার আপন। আমি মায়ের দিকে চেয়ে বললাম, উনি ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে। মা আমার হাত ধরে নিয়ে খাটের উপর বসালো। এরপর বলল, হৃদের সাথে কথা হয়েছে তোর? আমি কিছু বলতে গিয়েও থেমে গেলাম। এরপর বললাম, হুম হয়েছে, তবে মানুষটা এত সুবিধার না, কেমন গম্ভীর প্রকৃতির, ভাব বেশি মনে হয়। ডাক্তারেরা এমনই হয়, আস্তে আস্তে সব বুঝে যাবি। এখন সে বের হলে ওকে নিয়ে নাস্তা করতে আয়। দুপুরে খাওয়া শেষে আমাকে নিয়ে রওনা দিল আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দুইটা গাড়ি, প্রথমটা মামা মামি আর ড্রাইভার, আর দ্বিতীয় গাড়িতে আমি, সে আর তার দুই বন্ধু। ভাইয়ার দুই বন্ধু সামনে বসলো, একজন গাড়ি চালাচ্ছে আরেকজন পাশে, আর আমি আর সে বসলাম পিছনের সিটে। বাবা মা আমার সাথে যাচ্ছে না, তারা কলেজ খোলার আগের দিন গিয়ে আমায় নিয়ে আসবে। এখন এই কয়েকদিনের জন্য পাঠাচ্ছে যাতে শ্বশুর বাড়িটা একটু ভালো করে দেখে বুঝে বাড়ির সাথে পরিচিত হয়ে আসতে পারি। এরপর আমার এক্সাম শেষে তখন অনুষ্ঠান করে তুলে নিয়ে আসবে।
গ্রীষ্মের সময় কাটাতে শ্বশুরবাড়িতে পাঠাচ্ছে আমাকে। অদ্ভুত না বিষয়টা? আজ আমার খুব খারাপ লাগছে। বিষয়টা এমন না যে একেবারে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, বরং 10-12 দিন পর আমার কুমিল্লায় ব্যাক করব বাবা মায়ের কাছে। এরপর এক্সাম পর্যন্ত যত সময় লাগে তা বাবা মার সাথেই থাকবো। তবুও কেন যেন মনে হচ্ছে আমি আমার বাবা মাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। বাবা মা এর সাথে আমার অনেক দূরত্ব বেড়ে যাচ্ছে। এই তো আর কয়েকটা মাস, বাবা মায়ের সাথে সত্যি অনেক দূরে হারিয়ে যাব। আমার বিয়ে হয়ে গেছে এটা ভাবতেই বুকটা কেমন যেন করছে। আসিফের কথা মনে পড়ছে, পরে অদ্ভুত ভয় কাজ করছে। আমাদের এলাকায় চেয়ারম্যানের ছেলে, তাদের একটা গ্যাং আছে, খুব খারাপ তারা। আমাকে কলেজে যাওয়ার সময় প্রায় ডিস্টার্ব করতো সে। এটাও বলেছিল তাকে ছাড়া আর কাউকে বিয়ে করলে আমাকে আর আমার স্বামী দুজনকে মেরে ফেলবে। তাই হয়তো বাবা হুটহাট এভাবে বিয়েটা দিয়ে দিল। এখন আমার স্বামী বাড়ি তো অনেক দূরে ঢাকা, কিন্তু বাবা মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে আমার। আমার বাবা মায়ের কিছু হলে আমি বাঁচতে পারবো না। এভাবে ভাবতে ভাবতে কখন যে অশ্রু গড়িয়ে পড়লো তা বুঝতেই পারিনি। এই রাফি, কয়েকটা টিস্যু পেপার দে তো, নইলে এক্ষুনি তোদের ভাবি গাড়িটা অথৈ জলে ভাসিয়ে দিবে। হৃদ ভাইয়া কথাটা বলতে তার দুই বন্ধু হাসা শুরু করলো। আমি বুঝতে পারছি না সে কি টিস্যু চাইলো নাকি আমায় ইনডিরেক্টলি অপমান করলো। সে এক হাতে ফোন টিপছে, অন্য হাতে আমার দিকে টিস্যু পেপার এগিয়ে দিল। আমি টিস্যু নিয়ে অশ্রু মুছে নিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর আমরাও চলে এসেছি প্রায়। কুমিল্লা থেকে ঢাকা আসতে সন্ধ্যা পার হয়ে গেল। বাড়ির গেটের সামনে এসে গাড়ি থামলো। দেখি বাড়িটা কৃত্রিম আলোয় জ্বলছে। দারোয়ান গেট খুলে দিল। গাড়ি একটা একটা করে বাড়ির ভিতরে ঢুকে গেল। গাড়ি পার্কিং করে দেখি বাড়ির সদর দরজার সামনে কতগুলো মেয়ে ফুল হাতে দাঁড়িয়ে। মামি আমাকে ধরে ভিতরে নিয়ে যাওয়ার সময় মেয়েগুলো ফুলে ছিটাতে থাকলো। ফ্রেশ হয়ে প্রতিবেশীর সাথে পরিচিত হলে সবাই একে একে চলে গেল। আমি চুপচাপ বসে আছি ড্রয়িং রুমে। অনেক আগে এসেছিলাম এই বাড়িতে, ঠিকভাবে মনেও নেই। এর আগে থেকে এখন বাড়ির চেহারাও বদলে গেছে। হৃদ ভাইয়া নাকি হাসপাতাল চলে গেছে জরুরি কল পেয়ে। কত ব্যস্ততা তার, নতুন বউকে সঙ্গ দেওয়ার সময়ে পাচ্ছে না সে। একেবারে অনুভূতিহীন একটা মানুষ। আমি কিচেনে মামির কাছে গেলাম। দেখি শিলা, কাজের মেয়েটা, রাতের জন্য রান্না করছে আর মামি চা বানাচ্ছে। আমি মামিকে বললাম, আমি একটু বাড়িটা ঘুরে দেখবো মামি। মামি শিলাকে উদ্দেশ্য করে বলল, আরশিকে বাড়িটা ঘুরিয়ে দেখাতো, আমি এদিকটা দেখছি। মামির কথা শেষ হতে আমি বললাম, না না, তোমাকে কষ্ট করতে হবে না মামি, ও বরং রান্না করছে করুক, আমি পারবো, সমস্যা নেই। মামি সম্মতি পেয়ে আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এখন রাতের বেলায় ছাদের উপরে যাওয়া ঠিক হবে না বলে ছাদটা দিনের বেলায় দেখবো ভাবছি। সারা বাড়ি ঘুরে ঘুরে দেখলাম। এরপর একটা রুমে ঢুকে আমি অবাক হলাম। শুধু অবাক না, খুব বেশি অবাক হলাম। রুমটার দেয়ালে অনেকগুলো ছবি ঝুলানো, যেগুলো অন্য কারো নয়, আমারই ছবি। আমি অবাক হয়ে দেয়াল থেকে একটা ছবি নামিয়ে হাত দিয়ে দেখতে লাগলাম। তখনই পিছন থেকে একটা পুরুষ কণ্ঠ ভেসে এলো কানে, এ মেয়ে, আমার রুমে কি করছো? আমার অনুমতি ছাড়া কেউ আমার রুমে ঢুকানো নিষেধ। আমি পিছন ফিরে হৃদ ভাইয়াকে দেখে হুট করে বলে দিলাম, আমারও অনুমতি নিয়ে ঢুকতে হবে এখানে? হুট করে এমন কথা কেন বললাম তা আমি নিজেও বুঝতে পারছি না। আমি কি অধিকার খাটিয়ে কথা বললাম? আমার হাতে ছবিটা দেখে হৃদ ভাইয়া এগিয়ে এসে ছবিটা নিয়ে নিল। তারপর আমার দিকে চেয়ে বলল, এগুলো আজকে বিকেলে লাগানো হয়েছে, আর এটা মায়ের কথা মতোই লাগিয়েছে। এত অবাক হওয়ার কিছু নেই। আর আমার রুমে সব কিছুই আমার ব্যক্তিগত, আর আমার ব্যক্তিগত জিনিস কারো হাত লাগাটা আমার পছন্দ না। বলেই তিনি ছবিটার উপরে হাত বুলিয়ে প্রথমে যেখানে ছিল ওখানে লাগিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। তবে সে একটা মিথ্যা কথা বলেছে তা আমার কাছে পরিষ্কার। আর তা হলো ছবিগুলো আজকে লাগানো হয়নি, কারণ আমি যখন ছবিটার উপরে হাত বুলিয়েছিলাম তখন ছবিটাতে বালির উপস্থিতি টের পেয়েছিলাম। যদিও খালি চোখে তা দেখা যাচ্ছিল না, তবুও বুঝলাম ছবিটায় কিছু বালির উপস্থিতি ছিল। আর যা আজকের দিনের একই রুমে আসা অসম্ভব। তার মানে ছবিগুলো অনেক আগ থেকে এই রুমে সেট করা। কেন জানি আমার মুখ দিয়ে একটা হাসি ফুটে উঠল। লোকটা কি আসলে অনুভূতিহীন, নাকি এগুলো মাত্রই অভিনয়?